যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের প্রতিনিধিত্বশীল সংগঠন British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। 3 ডিসেম্বর লন্ডনের একটি অভিজাত হলে অনুষ্ঠিত এই সভায় সংবিধান সংশোধন সহ রিজিয়ন ভিত্তিক সম্মাননা প্রদান করা হয়। সংগঠনের ডিরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মাহাদির পরিচালনায় এবং প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিভিন্ন রিজিয়নের president, secretary, director, life member, সাধারণ সদস্য সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এখানে যারা ফেলো ডাইরেক্টর, এক্স প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট সবাই মিলে এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে এম্পাওয়ার করা যায়, এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে মেইন স্ট্রিমের সাথে নিয়ে কাজ করা যায় এবং নতুন যারা আসতেছে এন্টারপ্রেনারশিপ তাদেরকে ডেভেলপ করা যায়, গ্রো করা যায়, এইটা নিয়ে কাজ করতেছি।
মেজর চেঞ্জ যেটা আমাদের মেজর বেশ কয়েকটা চেঞ্জ এসেছে, এটা হচ্ছে কি আমরা ইনক্লুসিভিটির উপর খুব জোর দিয়েছি, যেটা আমাদের ইয়ুথ ফোরাম হয়েছে, সামনে আমাদের উইমেন ফোরাম হবে। মেম্বারদের ডাইরেক্ট ভোটে এখন রিজিওনাল প্রেসিডেন্ট এবং ইয়ুথ চ্যাপ্টার এবং উইমেন চ্যাপ্টারের প্রেসিডেন্টরা হবেন। আগে আমরা ডিরেক্টররা ডিসাইড করতাম কে হবেন প্রেসিডেন্ট, এখন আমাদের জায়গাতে আমাদের পাওয়াররা নিবে, আমাদের মেম্বাররা, তারা ডিসাইড করবে লন্ডন রিজিয়নে কে হবে প্রেসিডেন্ট, বার্মিংহামে কে হবে প্রেসিডেন্ট, বা ইয়ুথ ফোরামে বা উইমেন ফোরামে কারা হবেন প্রেসিডেন্ট। সো এখানে এই যে অপরচুনিটিটা তাদের ডাইনামিজম ক্রিয়েট হবে এবং মেম্বারদের কাছে যখন যে প্রেসিডেন্ট ইলেক্টেড হবেন তার উনার কমিটমেন্ট থাকবে। প্লাস হচ্ছে যে আমাদের যে রিজিয়নগুলো অথবা আমাদের যে চ্যাপ্টারগুলো সব আমাদের ডিফল্ট এরা আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার হয়ে যাবেন। এর উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের যে ডিসিশন মেকিংটা আরও স্মুথ করা এবং কুইক করা।
সত্ত্বে যারা আমাদের মেম্বার হবেন, ডাইরেক্টর হবেন, আমরা চাই British Bangladesh chambers of commerce একটা ইউনিক একটা কমিউনিটির জন্য কাজ করে যাবে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ গভর্নমেন্টকে নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের আশা।
এই এজিএম এর বিশেষত্ব হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনটা আপগ্রেড করা হয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে আমরা কনস্টিটিউশনটাকে অ্যাডাপ্ট করেছি আমাদের মেম্বারদের কারণে, মেম্বারদের স্বার্থ সংরক্ষণের জন্য, মেম্বারদেরকে রাইটস দেওয়ার জন্য এবং আমরা যেভাবে ডেমোক্রেসি একটা অর্গানাইজেশনে আমরা প্র্যাকটিস করতে পারি। এখন যতটি রিজন রয়েছে, এখানে যারা এক্সিকিউটিভ কমিটিতে আসবে তাদের মেম্বারের ভোটের মাধ্যমে আসবে, তো মেম্বাররা তাদের রাইটটা এখানে ইয়ে করতে পারবে। তা আমি মনে করি আমাদের এই চেম্বারটা এর কারণে গতিশীল হবে। অনেকগুলা ব্যারিয়ারের কারণে আমাদের কাজ করতে বিভিন্ন সময় আমরা বাধাগ্রস্ত হতাম, এই বাধাগুলা এখন দূর হবে।
যুক্তরাজ্যে বসবাসরত তরুণ বাংলাদেশি উদ্যোক্তাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রথমবারের মতো গঠন করা হয়েছে বিবিসিসিআই ইউথ ফোরাম। এই সংগঠনের মাধ্যমে তরুণ উদ্যোক্তারা ব্রিটেনের মূলধারার ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংগঠনের নেতৃবৃন্দ।
বিবিসিসিআই দীর্ঘদিন ধরে আসলে ব্রিটেনে কাজ করে যাচ্ছে, কমিউনিটি, বিজনেস, অন্টারপ্রেনার বা সাকসেসফুল কমিউনিটি গড়ার পিছনে, যেটা আমি এক্সাম্পল। আর ওনারা অ্যাট this point আমাদেরকে, ইউথদেরকে যেভাবে এম্পাওয়ার করার জন্য youth wing BBCCI youth forum গঠন করেছে, তো আমার বিশ্বাস এই ইউথ ফোরামের মাধ্যমে আমরা ইয়াং জেনারেশন যারা ব্রিটেনে আছি, তারা কানেক্ট হওয়ার একটা বড় প্ল্যাটফর্ম, যেটা বিবিসিসিআই এর অনেক বড় একটা কন্ট্রিবিউশন। তো আমরা আশা করব বিবিসিসিআই আমাদেরকে এভাবে গাইডলাইন করে যাবে।
আমরা আশা করি নতুন প্রজন্ম এবং আমাদের মুরব্বীদের সাথে এই আমাদের নতুন প্রজন্মের ব্যবসায়ীরা, এটা আমাদের একটা সেতুবন্ধন। এবং আমরা আশা করি আমাদের ইয়ুথদেরকে নিয়ে আমরা ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সাথে যুক্ত হয়ে আমাদের বিজনেস এবং আমাদের নতুন আইডিয়াগুলোকে আরও বেশি সমৃদ্ধ এবং তুলে ধরতে পারবো এবং ইয়ুথ কমিউনিটিকে আমরা এখানে একসাথে করতে পারবো এবং একসাথে নিয়ে বিজনেস ডেভেলপ করতে পারবো।
British Bangladesh Chamber of Commerce and Industry ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ী এবং ব্রিটেনের মূলধারার ব্যবসায়ীদেরকে বাংলাদেশে বিনিয়োগে উৎসাহিত করতে কাজ করছে। Sarwar Hossain, Top News, London.